Hello friends, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে 1 ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয়, সেই সোনার বাজার মূল্য রয়েছে 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,955 টাকা, 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,550 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 11,95,500 টাকা। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয়, তার আজকে বাজার মূল্য রয়েছে 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,042 টাকা, 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,30,420 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 13,04,200 টাকা। এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 189 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1890 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 18,900 টাকা। সবশেষে বন্ধুরা আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,39,443 টাকা।